তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হরে কৃষ্ণা। তো খুবই একটা আনন্দ উৎসব শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত চলে আসলো এগারোই সেপ্টেম্বর বুধবার। তো এই দিন যে উপবাসের কথা আমি আগের ভিডিওতে বলেছি যে আমরা সবাই দুপুর বারোটা পর্যন্ত উপবাস করি, কারণ রাধারানী শ্রীমতী রাধারানী মধ্যাহ্নকালে আবির্ভূত হয়েছিলেন, প্রকট হয়েছিলেন। তো তার জন্য আমরা মধ্যাহ্নকাল পর্যন্ত উপবাস করতে পারি। তো কেউ যদি পূর্ণ দিবস অবধি উপবাস করতে চাও তো করতে পারো। তো শাস্ত্রে কি উল্লেখ রয়েছে এই ব্যাপার নিয়ে আলোচনা করব। পুরো শাস্ত্রের ভিত্তিতে আজকে আলোচনা করব যে রাধাষ্টমী ব্রত আমাদের কিভাবে পালন করা উচিত আর কখন কটা পর্যন্ত উপবাস করব। দুপুর পর্যন্ত উপবাস করাটা কি সঠিক হবে নাকি পূর্ণ দিবস উপবাস করাটা সঠিক হবে, আমাদের ইসকনে কিভাবে রাধাষ্টমী ব্রতের উপবাস করা হয়, আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আমাদের রাধা ঠাকুরানীর শুভ আবির্ভাব তিথি চলে আসলো এই ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি, রাধা অষ্টমী, এগারোই সেপ্টেম্বর বুধবার। সারা বিশ্বে একই দিনে রাধাষ্টমী ব্রত পড়েছে। তো তোমরা সবাই কিন্তু এই ব্রত অবশ্যই করবে, কারণ জন্মাষ্টমীর ব্রত থেকেও বেশি মাহাত্ম্য হচ্ছে এই রাধাষ্টমী ব্রত। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে দুপুর বারোটা পর্যন্ত উপবাস, তো তোমাদের দুটোই কিন্তু শাস্ত্রসম্মত আছে, শাস্ত্রে উল্লেখ রয়েছে বারোটা পর্যন্ত উপবাস করা যাবে, আবার পূর্ণ দিবসও করা যাবে। তো তোমাদের যেটা সুবিধা যে যেইভাবে করবে করতে পারো, এটা তোমাদের নিজের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। কেউ যদি অর্ধ দিবস করতে চাও উপবাস, অর্ধ দিবস করতে পারবে, কেউ যদি পূর্ণ দিবস করতে চাও করতে পারবে। শাস্ত্রে উল্লেখ রয়েছে, আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করবো, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, আরেকজন যে অর্ধ দিবস করছে, আমি পূর্ণ দিবস করছি উপবাস, তো আমি কিন্তু ওর সমালোচনা করতে পারি না, তাহলে বৈষ্ণব অপরাধ হয়ে যাবে। আর ব্রত করে যদি বৈষ্ণব অপরাধ করি তাহলে ব্রতের ফলটা কিন্তু আমরা পাবো না, বিপরীত হয়ে যাবে, তাই না? তো সে অর্ধ দিবস করছে, ওর ভালো লেগেছে অর্ধ দিবস করো, দুটোই শাস্ত্রসম্মত। তো যার যেটা ভালো লাগবে সেইভাবে করবে। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে চলো শাস্ত্রসম্মত আলোচনা করি, সাথে থেকে।